Hello everyone, welcome back to my channel. চলে আসলাম আজ একটা নতুন ভিডিও নিয়ে।
আজকে সন্ধ্যাবেলা হঠাৎ করে মানে বেরিয়েই ঠিক হলো যে আমরা কোথায় যাব, কোথায় যাচ্ছি, কি করছি, পুরোটা তোমরা দেখতে পাবে, ঠিক আছে? তো দেখতে থাকো।
রাস্তা দিয়ে যখনই যাই তখনই মনে পড়ে স্কুল লাইফের কথা। যখন স্কুলে পড়তাম তখন প্রায় দিনই এই রাস্তা দিয়ে যেতাম। অ্যাকচুয়ালি এই রাস্তা দিয়ে যেতাম বলতে আমরা এই রাস্তা দিয়ে ঘুরতেই যেতাম। বেশ দু সাইডে মাঠ, খুব ভালো লাগতো।
রাস্তা দিয়ে যেতে যেতে আমাদের একটা প্রবলেম হয়ে গেল বলে এরা আমাদের থেকে আগে চলে গেল। দেখো পড়েছি আমরা রোডে, আর বেশি দেরি নেই, যেখানে এসেছি সেখানে আর একটু হলেই পৌঁছে যাব। চলো দেখা যাক কোথায় যাচ্ছি। কি সুন্দর হাওয়া দিচ্ছে এখানে, জানি না আমার কথা কতদূর কি বোঝা যাচ্ছে। ওই যে দূরে হালকা পাতলা আলো আলো দেখা যাচ্ছে, আমরা ঠিক ওখানে যাব। ওখানে একটা ক্যাফে আছে, মানে পুরো রোড সাইড, পাশে বসে ফুরফুরে বাতাস বইছে, দারুণ লাগবে। কোনো এসির হাওয়া না, পুরো প্রকৃতির হাওয়া। চলো যাওয়া যাক। আপাতত দাঁড়িয়ে সাইড করে নামতে হবে, রাখতে হবে বাইক, তারপর দেখতে হবে। চলো। ইয়েস,
কাকে বলছিস?
আমাদের সাথে আরো কে কে এসেছে দেখি তো। এটা কে? হাই করে দাও। এই যে কোথায় ব্লগার, কোথায়?
হাই, চলে এসেছি বাবা, পা হাত পা ভীষণ ব্যথা হয়েছে।
এই তো। কোথায় এসেছো জানো তুমি?
হ্যাঁ, আরে ভিতরের এই রাস্তাটা একটু বাজে।
জানো তুমি কোথায় এসেছো?
বালিশা। একেবারে এই যাওয়ার সময় এই রোড ধরে চলে আরে রুক যা মেরি মা।
বালিশা। চলো এবার যাওয়া যাক।
হ্যাঁ, একদমই ঠিক শুনেছ, আমরা এসেছি বালিশা। হ্যাঁ, বালিশা চা কিন্তু খুবই ফেমাস। তো আজকে এসেছিলাম আমরা বালিশায় রিভুর ক্যাফেতে। অ্যাকচুয়ালি আগে জাস্ট একটা টি স্টল ছিল, কিন্তু এখন কিন্তু শুধু টি স্টল না, তাছাড়াও তুমি চাইনিজ বলো, যে কোনো রকমের ডিশ কিন্তু তুমি এখানে পাবে, কিন্তু একটু সময় নিয়ে ওয়েট করে বলতে হবে, কিন্তু পেয়ে যাবে। তো ফাইনালি এখানে চলেই আসলাম। আসার পর আমরা নিচটা ভালো করে একটু ঘুরে ফটো ফটো তুলে নিলাম। তারপর আমরা এখানে এসেছিলাম কি নেব আমরা খাবার, তো সেটাই বলতে। বলার পর আমরা বিল পেমেন্ট করে আমরা চলে যাব একেবারে ওপরে। হ্যাঁ, ওপরে জায়গাটা পুরোপুরি ফাঁকা আর খুব সুন্দর লাগবে। সত্যি কথা বলতে গরমকালে এরকম ফাঁকা জায়গায় বসে চা খাওয়ার একটা আলাদাই মজা। তো তার জন্যই ওপরে চলে গেছিলাম। আর তার সাথে সাথে ওনারাও আমাদের সার্ভ করে দিয়েছিল আমাদের চারটে চা আর তার সাথে চিকেন পকোড়া দিয়ে দিল আমাদের। আর কি, আমরা তো সব জায়গায় যেটা করি এখানেও তাই, খাবার খাবারের মতো পড়ে থাকলো। আমরা আগে খাবারের ফটো, নিজেদের ফটো, ভিডিও করে নেব, তারপর তো খাবো, কারণ আমাদের কোনো তাড়াহুড়ো নেই জীবনে। অ্যাকচুয়ালি খাওয়াটা আমাদের মেন কাজ না, মেন কাজ আমাদের ভিডিও। তাহলে ভাবো আমরা কিন্তু কতটা কষ্ট করি, আর তোমরা লাইক কমেন্ট করতে এত কিপটেমি করো। আমরা টাকা দিয়ে খাবার কিনি, কিন্তু সেই খাবারটা খাওয়ার জন্য আমাদের কোনো মায়া দয়া থাকে না, কিন্তু আমরা এই ভিডিও ফটোশ্যুট করার জন্যই ব্যস্ত থাকি।
ও আচ্ছা, হ্যাঁ, যে খুশি আসছি আমি কি আসছি নিচে আসছে।
চিকেন পকোড়াগুলো দেখে আর সামলাতে পারছি না, এবার খাওয়া যাক চলো।
তো খাওয়া দাওয়া হচ্ছে, তার সাথে সাথে দেখো ফটো তোলাও কেউ ছাড়বে না। আর এইটা একটু দেখো ভালো করে, খুব সুন্দর লাগছে না? বেশ হালকা লাইটের আলো আর তার সাথে সাইডে এত সুন্দর হাওয়া, অসাধারণ লাগছিল। আর তার সাথে সাথে আমাদের চা পকোড়ার প্লেট পুরো ফাঁকা হয়ে গেছে। চলো এবার আমরা আস্তে আস্তে নিচের দিকে যাওয়া যাক। হ্যাঁ, আর এই দেখো ফুল গাছগুলো কি সুন্দর না? তাই আমি ফুল গাছগুলোরও ভিডিও করতে করতে যাচ্ছিলাম। আর এই সিঁড়িটা, বাবা, এই সিঁড়িটা দিয়ে নামতে আমার যা ভয় লাগছিল সেটা আর কি বলবো। ও কষ্ট করে নেমেছি।
সো আমরা এখান থেকে বেরোলাম, অনেকটাই সন্ধে হয়ে গেছে। আর এদিকে আমাদের সাথে যে রুম্পা ছিল, ও হচ্ছে যেহেতু ট্রেন ধরবে তো সেই কারণে আমাদের তাড়াতাড়ি যেতে হবে, কিন্তু তাও আমাদের বেরোতে বেরোতে 7টা বেজে গেছে, 7টা পার হয়ে গেছে। তো চলো এবার যাওয়া যাক। রোডটা ক্রস করে যাচ্ছি ওই পাশে যেখানে স্কুটি রেখেছে সেখানে। তো চলো।
স্কুটিটা নিয়ে আমরা বাড়ির উদ্দেশ্যে এবার রওনা দিলাম। জাস্ট ক্রস করছি, কিন্তু যেতে আর মন চাইছে না, তো তবুও যেতে হচ্ছে। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই, আর বড় করব না। টাটা।